হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আপনাদের বিজনেসের জন্য professional tax বা পি ট্যাক্স আপনারা দিতে পারবেন। professional tax তারাই দেয় যারা বিজনেস করে, সেই পারপাসে আপনাদের প্রতি বছর এটা কিন্তু দিতে হয়। তো কিভাবে দেবেন, কোন পোর্টালে গিয়ে কি কি সিস্টেম আছে, সমস্ত কিছু আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, পি ট্যাক্স দেওয়ার জন্য আপনাদের প্রথমেই এই পোর্টালে আসতে হবে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পোর্টাল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পি ট্যাক্সের পোর্টাল। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আপনারা নামবেন, দেখবেন ই সার্ভিসের মধ্যে একটা অপশান আছে ই পেমেন্ট। ই পেমেন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবার পর আপনাদের সামনে চারটে অপশান আসবে: enrolment number, registration number, government ID, unenrolled person. তো আপনারা চুজ করবেন আপনাদের হিসাবে। আপনাদের কাছে এনরোলমেন্ট নাম্বার থাকলে এনরোলমেন্ট নাম্বারটা এখানে চুজ করে এনরোলমেন্ট নাম্বারটা দিতে হবে, যেটা আগের বছর পি ট্যাক্স দিয়েছিলেন সেই এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এনরোলমেন্ট হিসাবে আপনাদের পুরো ডিটেলস অটোমেটিক চলে আসবে, যেহেতু আগের বছর দিয়েছেন। আর না হলে আনএনরোল পার্সেন্টটি চুজ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পুরো ডিটেলস এখানে চলে এসেছে। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। এখানে চারটে option: net banking, counter payment, debit card, SBI ePay, চারটে পেমেন্ট মেথড আছে। আমি এখান থেকে এসবিআই ই পেটা চুজ করব, যাতে আমি ইউপিআইয়ের মাধ্যমে টাকা দিতে পারি। Year of payment latest year দেবেন 24-25, অর্থাৎ 24-25 লেটেস্ট ইয়ারের আমি পি ট্যাক্সটা ভরবো। এবার এখান থেকে দিতে হবে আপনাদের অ্যানুয়াল গ্রস টার্নওভার কত আপনাদের বিজনেসের, সেটা কিন্তু দিতে হবে। আপনারা আপনাদের হিসাবে অ্যানুয়াল গ্রস টার্নওভারটা এখান থেকে চুজ করবেন এবং নিচে কেস নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে এটা ছেড়ে দেবেন। তো বন্ধুরা, এটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে অটোমেটিক পি ট্যাক্সের head of the account amount 300 টাকা আমাদের পে করতে হবে, অটোমেটিক এখানে কিন্তু চলে এসছে। এবার আমাদের যেটা করতে হবে, নিচের দিকে এসে পে নাও বাটনে ক্লিক করতে হবে। পে বাটনে আমরা যখনই ক্লিক করব, are you sure, এটাকে আমরা ইয়েস করে দেবো। ইয়েস করবার পর আপনাদের সামনে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে গ্রিপসের পোর্টালে। এই পোর্টালের মাধ্যমে আপনাদের পেমেন্টটা করতে হবে। এবার আমাদের সামনে পেজটি ওপেন হয়েছে, আমরা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবো। এখানে ভেরিফাই বাটনে চেক করে নেক্সট বাটনে ক্লিক করব। Payment method SBI ePay, bank pay through payment gateway bank করে নেক্সট করব। এবার এটাকে আমরা ওকে করে দেবো। এখানে জিআরএন নাম্বার দেখাচ্ছে। এবার আমরা নিচের দিকে একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে পে নাও বাটনে ক্লিক করব। পে নাও বাটনে যখনই ক্লিক করব আমাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজটি ওপেন হবে। এখানে আপনারা debit card, credit card, net banking, UPI, wallet, NEFT, SBI branch পেমেন্টও আপনারা করতে পারেন। যেটা সুবিধা সেই অপশানটি আপনারা চুজ করবেন। তো যেহেতু আমরা ইউপিআই দিয়ে পেমেন্ট করবো, আমি এখানে ইউপিআই চুজ করলাম। কিউআর কোড এবং ইউপিআই আইডি দুটোই এখানে অপশান আছে। তো আমি এখানে কিউআর কোড পেমেন্ট করবো। কিউআর কোড আমি চুজ করলাম, পে নাও বাটনে আমি ক্লিক করলাম। পে নাও বাটনে যখনই ক্লিক করলাম আমাদের সামনে কিন্তু কিউআর কোডটি চলে এসেছে। এই কিউআর কোডটি স্ক্যান করবেন, অটোমেটিক 300 টাকা দেখাবে পেমেন্ট। আপনারা কিউআর কোড যে কোনো ইউপিআই দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্টটি কমপ্লিট করে নেবেন। করার পর আপনাদের কিন্তু রিসিভ কপিটি সামনে চলে আসবে।
এবার পেমেন্ট করবার পর এখানে কিন্তু কিচ্ছু করবেন না, অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হবে। আপনারা এখানে রিফ্রেশ বা ব্যাক বাটন কিন্তু দাবাবেন না। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন পেমেন্ট সাকসেসফুলি মেসেজ দিবে। ডাউনলোড চালানে ক্লিক করে এখান থেকে পি ট্যাক্সের যে কাগজটি সেটা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গের পি ট্যাক্স আপনাদের অনলাইনের মাধ্যমে খুব সহজেই বাড়িতে বসে আপনারা দিতে পারবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই হেল্পফুল আপডেট দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।